এই রথযাত্রার দিন বালিশের নিচে এটি রেখে ঘুমান, আপনার যাই মনস্কামনা থাকুক সেটি পূর্ণ হবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, আপদ, বিপদ দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রা। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এটি একটি অত্যন্ত পবিত্র দিন। বিশেষ দিনটি সঠিক নিয়ম বিধিপূর্বক পালন করা উচিত। প্রভু শ্রী জগন্নাথ দেবের নামে পূজা অর্চনা অবশ্যই করা উচিত। রথের দড়িতে টান দিলে সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়। তার সাথে সাথে বন্ধুরা, এই বিশেষ উপায়টি যদি আপনারা করতে পারেন, রাত্রিবেলা শোয়ার সময় বালিশের নিচে এই বিশেষ জিনিসটি রেখে যদি আপনারা শুতে পারেন, তাহলে আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধান হওয়া সম্ভব। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে সেই রোগ মুক্তি ঘটবে। যদি আপনার গৃহে অশান্তি এবং ঝগড়া ঝামেলা প্রায় প্রতিদিন লেগেই আছে, তাহলে সেই অশান্তির থেকে আপনি মুক্ত হবেন। যদি ঋণের বোঝা মাথায় থাকে বা কোনো জায়গা থেকে আপনি টাকা পাবেন কিন্তু সেটা পাচ্ছেন না, তাহলে সেটিও আপনি পেয়ে যাবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় প্রভু জগন্নাথ দেবের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। সেদিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান প্রভু শ্রী জগন্নাথ দেব। প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী শহরে জড়ো হন। হিন্দু ধর্মে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি। জগন্নাথ দেবকে শ্রী বিষ্ণুর অবতার, শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের কোনো বিগ্রহ থাকে বা পট থাকে, তাহলে বিশেষ পূজা অর্চনা করা উচিত। যেহেতু প্রভু শ্রী জগন্নাথ দেব নারায়ণেরই রূপ, তাই নারায়ণ ভগবানের যদি বিগ্রহ থাকে তাহলে সেখানে বিশেষ পূজা অর্চনা করা উচিত। যদি নারায়ণ ভগবানের কৃপা দৃষ্টি না থাকে তাহলে লক্ষ্মী লাভ কোনোভাবেই সম্ভব নয়। বন্ধুরা, এই পবিত্রতম দিনটিতে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার এবং উঠে আপনার ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
রথযাত্রার দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন এবং এই দিন মা লক্ষ্মীর লাভের দিন, অর্থাৎ মা লক্ষ্মী এদিন গৃহস্থ বাড়িতে প্রবেশ করেন। তাই তার প্রবেশের পথে আপনার ঘর বাড়ির অপরিচ্ছন্নতা যেন বাধা হয়ে না দাঁড়ায়। বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করবেন, যদি সম্ভব হয় এদিন গঙ্গা স্নান করবেন। অনেক পুণ্যার্থী আছে যারা রথযাত্রার দিনে পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান করবেন, যদি সম্ভব না হয় বন্ধুরা তাহলে ঘরেই স্নান করবেন এবং স্নানের পর অবশ্যই বস্ত্রে মস্তকে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। বাড়ি ঘরদোরের সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরে প্রভু শ্রী জগন্নাথ দেব থাকলে তার পূজা অর্চনা করে নেবেন। না থাকলে নারায়ণের পূজা করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা আপনারা করতে পারেন, কিন্তু পুজো অবশ্যই করবেন। সেই দিন নারায়ণ ভগবানকে বা প্রভু জগন্নাথ দেবকে কাঁঠালের ভোগ অবশ্যই নিবেদন করবেন। কাঁঠাল নিবেদন করলেও মনস্কামনা পূর্ণ হয়। সাদা বাতাসা, মিছরি, তুলসী পত্র সহযোগে নিবেদন করবেন এবং একটি তুলসী পাতার মালা বানাবেন। একুশটি তুলসী পাতা নিয়ে নেবেন, যদি সম্ভব হয় একশো আটটি তুলসী পাতা নিয়ে নেবেন এবং একশো আটটি তুলসী পাতা দিয়ে একটি মালা বানাবেন। সেই মালাটি আপনি প্রভু শ্রী জগন্নাথ দেবকে পরিয়ে দেবেন এবং প্রভুর সামনে প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি ধরিয়ে তার প্রিয় ভোগ নিবেদন করে নৈবেদ্য সাজিয়ে পুজো দিয়ে নেবেন। যদি শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকে সেখানেও আপনি সেই কাজটি করতে পারেন। তুলসী পত্র ছাড়া কিন্তু প্রভু শ্রী জগন্নাথ দেবের পুজো হয় না। তাছাড়া প্রভু শ্রী জগন্নাথ দেবের পুজোতে সাদা ফুল, হলুদ ফুল, পদ্ম ফুল, তুলসীপত্র অবশ্যই লাগে। ভোগে তুলসীপত্র অবশ্যই দিতে হয়। এইভাবে আপনারা পুজো অর্চনা করে নেবেন এবং তারপর শ্রী জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে আপনি উপবাস ভঙ্গ করবেন। যদি আপনার আশেপাশে কোথাও রথের মেলা হচ্ছে, রথ বেরোচ্ছে, তাহলে সেটি দর্শন অবশ্যই করবেন। রথ দর্শনেও পাপও ক্ষয় হয়। জেনে না জেনে আমরা যে পাপগুলি করে থাকি সেই পাপগুলি ক্ষয় হয় যদি রথের দড়িতে আপনি টান দিতে পারেন। এবং রথের দড়িতে টান দেওয়া বা রথ দর্শন করাও কিন্তু পুণ্যের কাজ। তাই যদি আপনার সেই সুযোগ থাকে অবশ্যই কিন্তু রথের দড়িতে টান দেবেন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের দর্শন অবশ্যই করবেন। সেই দিন দান দক্ষিণা করাও অত্যন্ত ভালো। তাই বন্ধুরা, আপনার সাধ্যমতো কোনো গরিব অসহায় ব্যক্তিকে আপনি দান করতে পারেন, খাদ্য বা অর্থ হিসাবে দান করতে পারেন, কোনো মন্দিরের ব্রাহ্মণ বা পুরোহিতকে আপনি দান করতে পারেন। সেদিন যদি আপনার বাড়ির দরজায় কেউ আসে, কাউকে খালি হাতে ফেরাবেন না। সেই দিন মিষ্টি মুখ করবার দিন, তাই আপনি মিষ্টি মুখ করিয়ে তারপরই তাকে বিদায় করবেন। আপনার সাধ্যমতো সাহায্য তাকে করবেন। এমনকি ঘরে যদি অবলা পশু পাখিও আসে তাদের খাদ্য দেবেন, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন না, তাদের জন্য জলের ব্যবস্থা রাখবেন।
বলে যে রথযাত্রার এই দিনটি এতটাই পবিত্র যে এই দিন কোনো শুভ কাজ করবার জন্য পঞ্জিকাতে সময় দেখারও প্রয়োজন হয় না। আপনি কোনো নতুন কাজ শুরু করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, কোনো জিনিস ক্রয় করতে পারেন, কোনো বাড়িতে মঙ্গল অনুষ্ঠান করতে পারেন। তার জন্য রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ। তাই এই দিন কোনো রকম খারাপ কাজ বা পাপ কাজ করবেন না, যার ফলে প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি থেকে আপনি বঞ্চিত হন। সেদিন সকালবেলায় তুলসী গাছে জল অবশ্যই দেবেন এবং সন্ধেবেলা তুলসী গাছের পাশে প্রদীপ ধূপকাঠি অবশ্যই ধরাবেন। সন্ধেবেলা নিত্য সন্ধ্যা অবশ্যই দেবেন এবং সন্ধ্যা দেওয়ার সময় সকালে নিবেদন করা ফুল, বেলপাতা, তুলসী পাতা সমস্ত কিছু আপনি ঠাকুরের সিংহাসন থেকে সরিয়ে নেবেন। সকালবেলায় যে তুলসীর মালাটি আপনি নিবেদন করেছিলেন সেই তুলসীর মালাটি আপনি নিয়ে নেবেন এবং সেটি নিয়ে আপনি রেখে দেবেন নিজের কাছে। রাত্রিবেলা যখন আপনি শুতে যাবেন তখন আপনার বালিশের নিচে সেই তুলসীর মালাটি একটি কাপড়ে মুড়ে তারপর রাখবেন। কাপড়ে এই জন্যই মুড়ে রাখতে বলছি যাতে সেই তুলসীর মালাটি কোনোভাবেই গুঁড়ো হয়ে আপনার বিছানায় না লেগে যায়। সেটি একটি পরিষ্কার কাপড়ে বা হলুদ শালু কাপড়ে মুড়বেন এবং তারপর সেটি আপনি নিজের বিছানায় বা বালিশের তলায় রেখে দেবেন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবকে মনে মনে রাতে স্মরণ করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন এবং তারপর আপনি আপনার নিজস্ব বালিশে মাথা দিয়ে শুয়ে পড়বেন। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য সেই তুলসী পাতার মালাটি যদি আপনি সারা রাত নিজের মাথায় রাখতে পারেন তাহলে বন্ধুরা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন এবং সারাদিন আপনি সৎ থাকবেন, সৎ কাজ করবেন, কারোর খারাপ চিন্তা মনে আসতেও দেবেন না, প্রত্যেকের ভালো করার কথা ভাববেন। তাহলে দেখবেন প্রভু শ্রী জগন্নাথ দেব আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে। তার আশীর্বাদে আপনার পরিবার বাধা বিপত্তি মুক্ত হবে, রোগ মুক্ত হবে, পরিবারে শান্তি থাকবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। পরের দিন সকালবেলায় আপনি ঘুম থেকে উঠে সেই তুলসী পাতার মালাটিকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, আমরা ঠাকুরের কাছে ঠাকুরের চরণে যে ফুল তুলসী পাতা নিবেদন করি, পরে সেগুলি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেওয়াই সবথেকে বেশি ভালো। তাই বন্ধুরা, সেই তুলসী পাতার মালাটিও আপনি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। যদি বন্ধুরা আপনি ঋণ থেকে মুক্তি পেতে চান তাহলে সেই তুলসী পাতার মালাটি আপনি আপনার বাড়ির লকারেও রাখতে পারেন। যদি লকারে রাখতে চান তাহলে এক বছর ব্যাপী রাখতে পারেন, তারপর জলে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।